আপনি কি একজন ফরেক্স ট্রেডার? আপনি কি একজন বাইনারি ট্রেডার? আপনি কি একজন ক্রিপ্টো ট্রেডার? বা আপনি স্টক মার্কেটে ট্রেড করেন? আপনি কি ট্রেডার? যদি তাই হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে সাইকোলজিক্যাল কিছু টিপস থাকবে, যে টিপসগুলো একজন ট্রেডারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যখন ট্রেড করি আমাদের সেন্টিমেন্ট নষ্ট হয়ে যায়, সেন্টিমেন্ট গড়বড় হয়ে যায়। আর এই সেন্টিমেন্ট গড়বড় তখনই হয় যখন আপনি অত্যাধিক সময় আপনার চার্টে দেন। একটা জায়গায় আপনি যদি অনেকক্ষণ যাবৎ সময় দেন, লম্বা সময় ধরে সেখানে অপেক্ষা করেন, তাহলে আপনার সাইকোলজি গড়বড় হওয়াটা স্বাভাবিক। কারণ ওই জায়গাটা বোরিং হয়ে যায়। মানুষ বেশিক্ষণ একটা জায়গায় তাকিয়ে থাকতে পারে না, একটা জায়গায় বসে থাকতে পারে না, একটা জায়গায় অবস্থান করতে পারে না। এটা মানুষের স্বভাবে পড়ে না। মানুষের স্বভাব হলো সে মুভ করবে, সে চারিদিকে দেখবে, সে বিভিন্ন জায়গায় যাবে, সে লড়াচড়া করবে, এটাই মানুষের স্বভাব। আমরা ট্রেডার, আমরা লম্বা সময় ধরে যখন চার্টে বসে থাকি তখন কিন্তু আমাদের সেন্টিমেন্টের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। কেন খারাপ হয়? কারণ আমরা দীর্ঘক্ষণ ধরে আমাদের মন, মস্তিষ্ক, আমাদের নজর, ইভেন আমাদের সম্পূর্ণ ফোকাসটা এবং আমাদের পুরো শরীরটা একটা জায়গায় আটকে যায়। সেটা হলো আমাদের কম্পিউটার স্ক্রিনের ফরেক্স মার্কেট বা ক্রিপ্টো মার্কেট বা যে যে মার্কেটে আছি তাদের সেই চার্টে। যে কারণে লম্বা সময় থাকার কারণে আমাদের কিন্তু একটা মানসিক ডিপ্রেশন চলে আসে, যেটা আমরা অনেক সময় বুঝতে পারি, অনেক সময় বুঝতে পারি না। আর এই ডিপ্রেশন কাটানোর জন্য একমাত্র ভালো উপায় হলো প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে নেওয়া। ট্রেড করতেছেন করেন, চার্টে বসে আছেন থাকেন, আপনার যা ইচ্ছা করেন, কিন্তু প্রকৃতির সাথে আপনি সময় দেন। আপনি প্রকৃতির মাঝে আসেন, আপনি নদীর পাড়ে যান, যদি সমুদ্র থাকে সমুদ্রের পাড়ে যান, নদী সমুদ্র কোনোটা না থাকলে একটু পুকুরের পাড়ে যান, একটু গাছের মধ্যে যান, একটু পাখির কোলাহল শুনুন, একটু গাছের ছাদে ওঠেন, দেখবেন কি মাইন্ডটা রিফ্রেশ হয়ে গেছে। এই রিফ্রেশমেন্টটা যে কতটা প্রয়োজন একজন ট্রেডারের, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না, এটা আপনি আপনারটা অনুভব করতে পারবেন। আমরা এমনটা করি, হয়তো বা মার্কেটে বসছি, বসে ওঠাউঠির কোনো নাম নাই, আমরা কাজ করতেই থাকি করতেই থাকি, একেবারে অ্যাকাউন্ট জিরো না করে আর আমরা কিন্তু ওখান থেকে উঠতেছি না। এরকমটা কিন্তু অনেক হয়। কিন্তু ভাই আপনি বিরতি নেন, কিছুক্ষণ পর পর একটু বাহিরে যান, একটু পরিবারের কাছে যান, একটু ছাদে যান, একটু ফোনে বন্ধুদের সাথে কথা বলেন, একটু প্রকৃতি দেখেন, একটু খোলা বাতাসে শ্বাস নেন, এতে আপনার মানসিকভাবে ব্যাপক উন্নতি পাবেন। কতটা উন্নতি পাবেন আপনি চিন্তাই করতে পারবেন না। আর এটা খুব দরকার, কিন্তু আমরা এই কাজটা হয়তো বা করতে চাই না, অনেক সময় এটা মাথায় আসেও না। আর বর্তমানে বড় বড় শহরগুলোতে, যেমন ঢাকা যদি বলি বিশেষ করে, এটা এখন যান্ত্রিক শহর হয়ে গেছে, একটা মুক্ত বাতাস এটার খুব অভাব ঢাকাতে। আপনি নিজেকে সর্বদা রিফ্রেশ রাখবেন, আপনার শ্বাসটা নিচ্ছেন, এই শ্বাসটা বুক ভরে নেন, নিয়ে বাহিরে যখন আসছেন তখন কি কাজ করতেছিলেন ওটা নিয়ে একটু ভাবেন সামান্য সময়ের জন্য। ভাবলে দেখবেন কি আপনি সুন্দর একটা সমাধান পাইছেন। ভাই আমার জীবনে এগুলো বাস্তব, যে কারণে আমি বলতে পারতেছি। এখন আপনার জীবনেও আপনি অ্যাপ্লাই করেন, হতে পারে। কারণ আমাদের ট্রেডারদের গতিপথ, যাত্রাপথ, আমাদের প্রত্যেকের সাইকোলজি সামান্য উনিশ আর বিশ, খুব বেশি যে পার্থক্য তা কিন্তু না। এই জন্য আপনি অবশ্যই অবশ্যই প্রকৃতির সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি করুন, এতে আপনার মানসিক রিফ্রেশমেন্ট আসবে প্রচুর হারে। আমি কি করেছি আমারটা আমি বলি, অনেকেই হয়তো জানতে চাইতে পারেন যে আপনি কি করবেন। ভাই আমি আমার ছাদে আসি, এই আমি বর্তমানে এখন ছাদে আছি। আমার ছাদে এখানে গাছ আছে, প্রচুর পাখি আছে, কোলাহল। তারপরে আমার বাগানে আমি একটা হেমক টাঙিয়ে নিয়েছি, ওখানে একটু যেয়ে শুয়ে থাকি। তারপরে ধরেন এই একটু বাহিরে যাই, আমাদের এখানে নদী আছে, তারপরে বাহিরে অনেক বন্ধু বান্ধব আছে, যাই একটু চা টা খাইয়া চলে আসি। এটা কি হয়, আমার মানসিক রিফ্রেশমেন্ট হয়। আমি একটা কাজে বেশিক্ষণ থাকলে আমার ভিতরে যে একটা জটিলতা তৈরি হয়, জটলা তৈরি হয় ব্রেনের মধ্যে, এটা কিন্তু মুহূর্তেই ভেঙে আবার রাস্তা ক্লিয়ার হয়ে যায়। আর এটা খুব দরকার। এই জন্য আপনারা চেষ্টা করবেন, ট্রেডিং করতেছেন করেন, অ্যানালাইসিস করতেছেন করেন, আপনারা মার্কেট দেখতেছেন দেখেন, লাভ হচ্ছে হোক লস হচ্ছে হোক, কিন্তু মানসিক রিফ্রেশমেন্টটা রাখেন। এমনিতেই ধরেন আপনি সারাদিন ট্রেড করছেন, ভালোই লাভ লস মিলে ভালো। এখন সারাদিন যারা ট্রেড করেন ভাই তাদের অবস্থা আমি জানি, ভাই আমার অবস্থা এরকম ছিল একটা সময়, আমিও জানি। সারাদিন চার্টে বৈশা এন্ট্রি নিতে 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 মাথার কাজই করে না। আমি যদি মুখে গরুর মাংসও দেই, ও মনে হয় যেন আমি মাটি খাইতেছি, ভাল লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়। কেউ যদি মিষ্টি করেও ডাক দেয় সেটাও তিতা লাগে, শরীরে থাকে তৈজ্জা, সবকিছু মানে একটা বিরক্তিকর। লাভ হইলেও বিরক্তিকর, কিন্তু দিন শেষে যদি লাভ নিয়ে বের হওয়া যায় ভাই শরীরটা পুরো একটা চাঙ্গা ভাব চলে আসে। কিন্তু যদি কোনোভাবে আপনি দেখা গেল সারাদিন লাভ টাভ করছেন কিছু, হ্যাঁ, শেষ টাইমে যাইয়া আপনি একবার অ্যাকাউন্টটাই জিরো করে ফেলছেন, এরকম আমার রেকর্ড আছে। তাহলে কি হয় জীবনে অবস্থা বোঝেন, মানসিক অবস্থা কতটা খারাপ হইতে পারে একবার চিন্তা করছেন ভাই? কঠিন অবস্থা, লাইফটা মনে করেন পুরো হেল হয়ে যায়। মনে চায় না আর দুনিয়াতে বাচ্চা থাকি, মনে চায় না ট্রেড করি। আমার মনে হয় এই ট্রেড আমার জন্য না, আমি আর এই জীবনে ট্রেডই করবো না। আমার মনে হয় ভাই এই ট্রেড মানে আমার জন্য অভিশাপ, আমার কাছে অভিশাপ মনে হয় তখন। তখন আমি কি করি, এটা আস্তে আস্তে কাটায় উঠছি। এটা একদিনে আপনি পারবেন না, আপনার এর জন্য প্রপার একটা এডুকেশন প্রয়োজন, যেটা আপনার সাইকোলজি ঠিক রাখে। পাশাপাশি যে মানসিক প্রশান্তি, এটা প্রয়োজন। আমরা ট্রেডিং সাইকোলজির সাথে মানসিক প্রশান্তিটাকে গুলিয়ে ফেলি। অনেকে আমরা বলে ফেলি যে ওই তোমার trading psychology ঠিক কর। অ্যাকচুয়ালি ট্রেডিং সাইকোলজিটা ঠিক হবে প্রপার এডুকেশনের মাধ্যমে, সঠিক একটা গাইডলাইন্সের মাধ্যমে। আর আপনার মানসিক প্রশান্তি ঠিক হবে আপনার প্রকৃতির সাথে একটা নিবিড় সম্পর্কের মাধ্যমে। এই দুইটা জিনিসকে এক করে যদি আপনি কাজ করতে পারেন ভাই, আপনার ট্রেডিং লাইফটা হ্যাপি হবে, সুখী ট্রেডিং লাইফ হবে। আর যদি আপনি এই জায়গায় জটলা তৈরি করেন, একটার সাথে আরেকটা গুলিয়ে ফেলেন, একদিক দিয়ে ভালো এডুকেশন নাই, সারাদিন ট্রেড করতেছেন, ওরে অপরদিকে আপনার কি মানসিক প্রশান্তি নাই, এই দুইটাতে এক এক হইয়া আপনাকে একদম কুরে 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 খেয়ে ফেলবে।
ভাই, আমার কথা শুনতে ভালো নাও লাগতে পারে, আমি অত ভালো মোটিভেশন দিতে পারি না, আমি মোটিভেশনাল স্পিকারও না, বাট আমি বাস্তব চিত্রটা বলার চেষ্টা করতেছি যেটা ঘটে বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। এসব ঘটনা কিন্তু এরকমই, কারণ আমার কাছে দুই হাজার চব্বিশ সালের আগে কোয়ালিটি এডুকেশনটা ছিল না। তখন আমি কিন্তু এই মার্কেটে ভাই এই পরিস্থিতির মুখোমুখি বহুবার হয়েছি, বহুবার নিজের অ্যাকাউন্ট শূন্য করছি, শূন্য করতে করতে আমার আর ভিতরে কিছু ছিল না। শেষ পর্যায়ে যখন দেওয়ালে পিঠ ঠেকছে, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি ফরেক্স ছেড়ে দিব, অথবা আল্লাহ মাফ করুক, আমি একটা ভুল সিদ্ধান্তও নিতে গেছিলাম, অ্যাকচুয়ালি এটা বলতেও চাচ্ছি না, খারাপ সিদ্ধান্তই নিতে গিয়েছিলাম, হয়তো দুনিয়াতে আর থাকবো না, এরকম একটা চিন্তা ভাবনা ভিতরে খুব শক্তভাবে আসছিল। আমি রওনাও করছিলাম। পরে আমার একটা পুরনো ফ্রেন্ড, সে আমাকে মানসিকভাবে স্থির করে, শান্ত করে, তার কাছে নিয়ে তার কাছে থেকে স্বাভাবিক হই। তারপরে চব্বিশের পরে আল্লাহ একজন মেন্টর দেন আমাকে, তার মাধ্যমে আমি খুব ভালো কোয়ালিটি এডুকেশন পেয়ে আমি কিছু রাস্তা পাইছি। যে রাস্তা ধরে আমি হাঁটতেছি, আমার সাইকোলজি কোনো প্রবলেম নাই ভাই, সাইকোলজি ঠিক নাই। আগে যেমন ট্রেড করতাম, এই লস হইলে বড় লট মেরে আবার রিকভার করতে চাইতাম, এটা ওটা সেটা, এই প্রবলেমগুলো কেন হইতো? কারণ আমি পরবর্তী গন্তব্য জানতাম না মার্কেটের। আমার সাইকোলজিকে আমি যদি পরবর্তী গন্তব্যটা না দিতে পারি, বা এই সাইকোলজি এমনিতেই খারাপ হয়। আপনার trading psychology ঠিক রাখতে গেলে আপনার মার্কেটের মুভমেন্ট জানতে হবে। আমি একটা উদাহরণ দিই, আমি প্রতি কথাতেই বলি, বিভিন্ন জায়গায় বলি, বিভিন্ন ক্লাসে বলি গল্পটা। ধরেন আপনি একটা জায়গায় যাচ্ছেন, আপনার অচেনা রাস্তা, আপনি এক জায়গায় দেখলেন যে চারটা রাস্তা চারদিকে চলে গেছে। ভাই এখন আপনি যদি একটা ভুল রাস্তায় চলে যান, তাহলে কি হইলো? আপনার সাইকোলজি কি খারাপ নাকি আপনার অজ্ঞতা? বাদ দিলাম। একজনকে জিজ্ঞেস করছেন, ভাই আমি অমুক জায়গায় যাব, কোন রাস্তাটা সঠিক? সে আপনাকে একটা ভুল নির্দেশনা দিল। যেমন আমার সাথে একবার হয়েছে, আমি ঢাকা গেছি, আমি সার্বিক কাউন্টার চিনতেছি না, কোন দিকে ভাই, আমার উল্টা দিক দেখাই দিয়েছে। আমি হাঁটতে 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 এই একদম মনে করেন অনেক দূরে চলে আসছি উল্টা রাস্তায়। পরে আল্লাহর কাছে অভিশাপ দিছি যে আল্লাহ আর বিচার তুমি করো। তো এরকম মানুষ ভুল রাস্তায় নিয়ে যায় ভাই, তো আপনাকে ভুল রাস্তা দেখাই দিল। এখন এটা কি আপনার সাইকোলজির দোষ, নাকি একটা লোক আপনাকে ভুলভাবে মোটিভেট করছে, ভুলভাবে আপনাকে ডিরেকশন দিছে? তাহলে আপনি সাইকোলজির উপরে দোষটা চাপাচ্ছেন কেন? কিন্তু আপনার সাইকোলজিকে যদি আগেই বলে রাখতেন, এই চার রাস্তার মাথায় গিয়া আমার সঠিক গন্তব্য হলো বামে, যদি বামে রাস্তা কাটা থাকে, ভাঙ্গা থাকে, জ্যাম থাকে, আমি ডান দিক দিয়ে অমনি দিয়ে ঘুরে আমার গন্তব্যে আমি যাব। এই ডিরেকশনটা আপনি রাস্তা আপনার সাইকোলজিকে দিয়ে দেন। ওখানে গিয়ে আপনার তখন যদি সে ভুলভাল দেখায়, তাহলে আপনি নিজে যান পাগলা গারদে। কিন্তু এর আগে তো আপনি বলতে পারেন আপনার সাইকোলজি খারাপ, আপনি পাগল, এটা বলার সুযোগ নাই রে ভাই। এটা আপনি বলবেন কেন? তার অর্থ হলো মার্কেটের যে মুভমেন্ট স্ট্রাকচার, আমি যদি স্ট্রাকচার না বুঝি যে এটার পর ওইটা, ওইটার পর এটা, এটার পর এটা, এই যে কিভাবে হচ্ছে একটা এই মার্কেটের যে মুভমেন্টটা বা এই যে অ্যালগোরিদমটা, এর যে কোর কনসেপ্টটা যদি আপনি না জানেন ভাই, আপনি সারা জীবনই সাইকোলজিকে দোষারোপ করে যাবেন। মেন্টররা এটাই বলবে সাইকোলজি ঠিক করো। আমাদের দেশে অনেক মেন্টর আছে ভাই, অনেক বড় বড় মোটিভেশনাল স্পিকারের মতো বক্তব্য দেয়, এআই থেকে চ্যাট জিপিটি থেকে অন্যের ভিডিওতে তথ্য কালেক্ট করে সেগুলো দ্বারা ভিডিও বানায়।
কিন্তু তাদের মধ্যে মূল বাস্তবতাটা কেউই তুলে ধরে না। সবাই বলে লস হয়েছে হোক না, আবার চেষ্টা করেন। কেউ বলে তোমার সাইকোলজি ঠিক করো ভাই, কেউ বলে রুলস মেনে ট্রেড করো, কেউ বলে এভাবে করলে হবে না, নিয়ম মেনে ট্রেড করো। ভাই নিয়মটা কোনটা আপনি আমাকে শিখান, না শিখাইয়া আপনি আমাকে মোটিভেশন দিয়ে পাঁচশো ইনভেস্ট করাচ্ছেন, আমি তো লুজার। এই পর্যন্ত বড় বড় ট্রেডারদের দ্বারা, বড় বড় যে ইউটিউবার যারা বাংলাদেশের টপ লেভেলে আছে ভাই, এরা মানুষকে ইনফ্লুয়েন্স করে ভাই প্রচুর পরিমাণে বিনিয়োগ করাইয়া মানুষদের ধ্বংস করে দিচ্ছে। একদল আছে তাদেরকে তেল মারে, মনে করে তার মধ্যে কিছু একটা আছে, এত কথা বলে, এত সুন্দর মোটিভেশন দেয়, তার মানে তার মধ্যে কিছু একটা আছে। কিন্তু ভাই মোটিভেশন এক জিনিস আর মার্কেটের বাস্তবতা ভিন্ন জিনিস। মোটিভেশন কখনো কখনো আপনার জীবনটাকে পুনর্জীবিত করে, আপনাকে প্রেরণা দেয়, আপনাকে উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। কিন্তু ফরেক্স মার্কেটে মোটিভেশন আপনাকে ধ্বংস করে। আপনি নিশ্চিত থাকেন, কারো মোটিভেশনে পড়ে যদি আপনি ট্রেড করতে আসছেন, আপনার ধ্বংস অনিবার্য, ফেরানোর ক্ষমতা কারো নাই। কিন্তু আপনি যদি বাস্তবতাটা বুঝে আসেন, সঠিক এডুকেশন নিয়ে আসেন, ভাই আপনি উঠে যাবেন। এই জন্য ভাই আমিও যদি আপনাকে মোটিভেশন দেই, আপনি ইগনোর করেন আমাকে, ইগনোর করেন আমাকে, বয়কট করেন। কারণ আমি আসছি আপনার অ্যাফিলিয়েট খাইতে, আমি আসছি আপনার পিএনএল খাইতে, আমি আপনার উপকার করতে আসি নাই। আপনারে বাস দিয়া আপনার টাকা ভাই কিছু অংশ আমি খাবো, কিছু অংশ ব্রোকার খাবে। অলরেডি ব্রোকারের সাথে ডিল হয়ে গেছে। ওই ডিলিং এ আমি মনে করেন এত লাফাইতে আছি, আমার অ্যাকাউন্টে এত বড় ফান্ড থাকে, আমি এটা করি ওটা করি, মানুষকে আমি জ্ঞান দিচ্ছি এইভাবে। কিন্তু বাস্তবিক অর্থে তার থেকে শেখার বিশেষ কিছু নাই। সে আপনাকে মোটিভেশন দিয়ে আপনার বারোটা বাজাই দিচ্ছে, ভাই পাঁচশো গেছে কি হয়েছে, তুমি আবার ডিপোজিট করো, আমার টাকা গেলে লস হলে আমি কিছু মনেই করি না, এই ধরনের বক্তব্য অনেকে দেয়। তো এই বক্তব্যগুলো দিয়া আপনাকে কি করতেছে, তারা আবার ইনভেস্ট করতে উৎসাহিত করতেছে, আপনি আবার লস করতেছেন। পারলে একটা ব্যক্তি আসেন তো আমার এখানে একটা কমেন্টস করে যান, আমি তাকে ইনবক্স করব বা তার সঙ্গে আমি যোগাযোগ করব, যিনি তার মোটিভেশন নিয়ে এই ধরনের মোটিভেশন নিয়ে ইনভেস্ট করছেন এবং প্রফিটে আছেন। আমাকে পারলে দেখেন একদিন প্রফিট করছেন, ওটা প্রফিট না। ফরেক্স মার্কেটে একদিনের প্রফিট কোনো প্রফিট না, ধারাবাহিকতা হলো আপনার আসল প্রফিট। একদিনে তো আমি অনেক ডাবলও করতে পারি একটা ফান্ড, চ্যালেঞ্জ নিয়ে আসেন, একদিনে ডাবল করব। কিন্তু ভাই এটা আমি প্রতিদিন করতে পারবো না, আজকে করছি কালকে আবার লস, পরের দিন আবার লস, আবার একদিন একটু করব। ট্রেডারদের একটা বাজে স্বভাব হলো, আজকে ধরেন অনেক প্রফিট করে ফেলছি, এই প্রফিটটা করার পরে আমি খুব শক্তিশালী সাহসী, এরপরে দশ দিন লস করছি, আবার একদিন প্রফিট করছি, আমার এই দশ দিনের লসের ব্যথা আমি ভুলে গেছি। এটা হলো একটা মানসিক প্রবলেম ভাই, এটা সাইকোলজিক্যাল প্রবলেম আপনি বলতে পারেন, বাট এটা ট্রেড রিলেটেড না, এটা আমাদের মানসিক একটা অবস্থা তৈরি হয়ে গেছে কারণ আমাদের পরিস্থিতির কারণে। কারণ আমাদের আর্থিক অবস্থা অত ভালো না, আমাদের দেশের মানুষের, আমাদের পারিবারিক আর্থিক অবস্থা ভালো না, সাপোর্ট পাই না আমরা আর্থিক, যা যায় নিজের উপর দিয়াই। আপনি যদি দশ হাজার টাকা বেতনে চাকরি করেন, ওইটার উপর দিয়ে কিন্তু আপনি ট্রেডও করতেছেন, পরিবারও পরিচালনা করতেছেন, যে কারণে ভাই আপনার সব কিছু কিন্তু ওইভাবেই চলতেছে, একটা জায়গায় প্রেশার। তো আসেন আমরা আমাদের ট্রেডিং সাইকোলজিকে দোষ না দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা সঠিক এডুকেশন নেই এবং আমরা মানসিকভাবে চাঙ্গা থাকার জন্য, মানসিকভাবে স্থির থাকার জন্য, মানসিকভাবে প্রশান্তি নিয়ে কাজ করার জন্য ভাই আমরা নিজেদেরকে প্রস্তুত করি। এই মার্কেটে ভাই মানসিক প্রশান্তি এবং রিল্যাক্স ট্রেডিংটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি যদি রিল্যাক্স ট্রেডিং করতে না পারেন ভাই, এই প্যারায় প্যারায় আপনি বুড়া হয়ে যাবেন। যেমন আমি এখন চোখে কম দেখি ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার এমন অবস্থা হয়েছিল আমি হাঁটতে পারতাম না, আমার ভিটামিন ডির ঘাটতি হয়ে গেছিল রাত জাগতে জাগতে, আমার লিভারে ফ্যাট জমে গেছিল, তারপরে আরো অনেক সমস্যা হয়ে গেছিল। কেন? এই মার্কেট নিয়ে ভাই রিসার্চ করতে করতে, পড়াশোনা করতে করতে, এই মার্কেট সারাদিন চার্ট ভাল লাগে, মানে আমি কি এটাতে একটা এডিক্টেড হয়ে গেছিলাম। চার্টে এডিক্টেড হয়েছেন মানে মরছেন ভাই। যে যত কথা বলুক না কেন, এই ট্রিলিয়ন ডলারের মার্কেট এটা এভাবে না, এটার একটা ধারাবাহিকতা আছে, এটার একটা কনসেপ্ট আছে, এটার কিছু রুলস আছে। সে রুলসের বাইরে মার্কেট কখনো যায় না, যেতে পারে না। কিন্তু আমরা মানুষকে দিকভ্রষ্ট করি, পথভ্রষ্ট করি। আমাদের মতো কিছু মেন্টররা নিজেরা ভুল পথে আছে, অন্যদেরকে ভুল পথে পরিচালিত করে। তারা কখনো এটা মানতে চায় না যে তারা ভুল। তারা ভুল জানলেও সঠিক, সঠিক জানলেও সঠিক। আর এই যে একটা মনে করেন ঔদ্ধত্যপূর্ণ আচরণ, নিজেদের যে অহংকার, আহমিকা, এইটার কারণে এই ট্রেডারগুলা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা যারা তাদেরকে ফলো করতেছেন। তো আমি মনে করি ভাই, প্রত্যেকেরই একটা বিবেক বোধ আছে, প্রত্যেকেরই একটা বিবেচনা শক্তি আছে। আপনি আপনার বিবেচনা বোধ থেকে আপনি বিশ্লেষণ করবেন, আপনি বিচার করবেন যে কোনটা আপনার জন্য সঠিক, আপনি কোন পথে আছেন, ভুল পথে নাকি সঠিক পথে। ভাই আপনার গন্তব্য কোনটা আপনি নির্ধারণ করুন। ভাই একজনের পোর্টফোলিও দেখাইতে পারলেই সে মেন্টর হয়ে যায় না, নলেজও থাকা লাগে। পোর্টফোলিও বানাইয়া বহুত স্ক্যাম করা যায়, এটা আমি বহু ভিডিওতে বলছি। পোর্টফোলিও মানেই একটা স্ক্যাম। যা পোর্টফোলিও আপনাকে শেয়ার করতেছে ভাই, পোর্টফোলিও বানাইয়া এটা যে কেউ দিতে পারবে, এটা স্ক্যামের জন্য তৈরি হয়। তো যারা প্রকৃত ট্রেডার এরা কোনোদিনও আপনাকে তার হিস্ট্রি দেখাবে না, কারণ আপনার দৃষ্টি, বাজে দৃষ্টির একটা ব্যাপার আছে। আমি তো কোনোদিনও কাউকে দেখাবো না, আপনিও দেখাইতে যাবেন না বা এগুলো দরকার নাই। আপনি মার্কেট নিয়ে লাইভ এক্সপ্লেইন করেন, দেখেন সে আপনাকে যা বোঝায় তা বুঝতে পারেন কিনা। সবকিছু ঠিক থাকলে ঠিক। ওই পোর্টফোলিও দেখে আপনি বহুবার বহু ট্রেডার ধ্বংস হয়েছে, ট্রেড সাইডাই দিছে, এরকম বহু রেকর্ড আছে বাংলাদেশে। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করতেছি না। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে কমেন্টস করবেন। এরকম ভিডিও আরো চান কিনা সেটাও জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য এফএক্স প্রাইম নিয়মিত ভিডিও দিবে। এজন্য আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে। আমাদের টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, জয়েন করবেন। ভালো কোয়ালিটি এডুকেশন যদি কারো প্রয়োজন হয়, কেউ যদি নিজেকে আপডেট করতে চান, প্রফেশনাল এডুকেশন নিতে চান, যে আমি প্রফেশনাল ট্রেডার হব, এরকম চিন্তাধারা কারো থাকে, ভাই আমাদের এডুকেশন নিতে পারেন। F X prime academy dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন। এছাড়া আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।